আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম আল হাফিজ তানজিন, Trusted IT Institute কোরআন শিক্ষা ফ্রি কোর্স নিয়ে পরবর্তী ক্লাস ৯ নম্বর ক্লাস আপনাদের সামনে উপস্থিত হইলাম। আপনাদের সামনে আমি ৮ নম্বর ক্লাস পড়িয়েছিলাম ১৪টি হরফে মাস। এখন ১৪-এর পরে ১৫ নম্বর থেকে শুরু করব। এখানে বলেছিলাম সেখানে আপনার আলিফটা নাই, আলিফ তো হামজা হয়ে যায়, আলিফ সর্বদা খালি হয়, মনে আছে আপনাদের সবাই? আলিফ সর্বদা খালি হয়, যে আলিফ খালি হয় না তাকে হামজা বলে। এখন আমি আপনাদের ১৪টার পরে পরবর্তী ১৪টি নিয়ে উপস্থিত হচ্ছি। চলুন ক্লাস শুরু করা যাক। হ্যাঁ, এটা কি হরফের নাম র, সকলে পারেনি তো, আর তোমার এখন বানান করার প্রয়োজন নাই, আপনারা তো সবাই পারেন কি পড়তে হয়। আমি শুধু রিডিং পড়ে যাচ্ছি, আপনারা আমাদের সাথে রিডিং পড়বেন। তিনবার করে পড়বো প্রতিটা বর্ণ, আপনি আমার সাথে তিনবার করে পড়বেন। র রি রু, আবার র রি রু, র র, র রি র রু, রি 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 র রি রু, রু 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 র রু রি। যখন আমি থামবো তখন আপনারা পড়ে নেবেন র রি রু, ঠিক আছে। র র, মাশাআল্লাহ, র রি র রু, রি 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 র রি রু, রু রু র রু রি। আরেকবার র রি রু, সবাই র র র রি র রু, রি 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 র রি রু, রু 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 র রু রি। র পরে কে কে আছে? ত, সবাই একসাথে ত তি তু, ত তি তু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই একসাথে বলেন ত তি তু, ত ত ত তি ততু, তি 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 ত তিতু, তু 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 ত তুতি, ত তি তু, ত ত ত তি ততু, তি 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 ত তিতু। বলছেন তো সবাই, থামে নাই তো? বলেন সবাই তুতু তুত তুতি। আবার ত তি তু, তত, ততি, ততু, তিতি, তিত, তিতু, তুতু, তুত, তুতি। এখন নিয়ে আসছে আপনাদের সামনে আবার দাল দিয়ে। কি নিয়ে আসছি? দাল দিয়ে। দাল জবর কি বলেন তো? দাল জের, দাল পেশ, তাহলে কি হবে? হ্যাঁ, রাইট, সাব্বাস, পেরেছে আপনারা সকলেই। দাদি দু, দাদা, দাদি, দাদু, দিদি, দিদা, দিদু, দুদু, দুদা, দুদি। আবার দাদি দু, দাদা, দাদি, দাদু, দিদি, দিদা, দিদু, দুদু, দুদা, দুদি। দাদি দু, দাদা, দাদি, দাদু, দিদি, দিদা, দিদু, দুদু, দুদা, দুদি। এরপরে দালের পরে কি আছে? তা। দালের পরে কি? তা। ওই যে মাখরাজ পড়েছিলাম, এই মাখরাজের নিয়মে কিন্তু চলতেছে। এই আলিফ বা তা সা জিম হা খ, এই নিয়মে কিন্তু হচ্ছে না, হচ্ছে কি ওই মাখরাজের নিয়মে। মাখরাজের হরফ কি? মাখরাজের সংখ্যা কয়টি? মাখরাজের সংখ্যা 17টি। ওই 17টি নিয়মেই পড়াচ্ছি এই হরফে মাস। তা দিয়ে তা তি তু, তা তি তু, তাতা, তাতি, তাতু, তিতি, তিতা, তিতু, তুতু, তুতা, তুতি। তা তি তু, তাতা, তাতি, তাতু, তিতি, তিতা, তিতু, তুতু, তুতা, তুতি। আবার আরেকবার তা তি তু, তাতা, তাতি, তাতু, তিতি, তিতা, তিতু, তুতু, তুতা, তুতি। এটা কি সদ? এটা কি হরফ? সদ। স সি সু, স সি সু, স স স সি স সু, C C C স সি সু, সু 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 স সু সি। আবার স সি সু, সবাই একসাথে বলেন স সি সু, স স স সি স সু, সি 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 স সি সু, সু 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 স সু সি, স সি সু, স স স সি স সু, সি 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 স সি সু, সু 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 স সু সি। এরপরে কি? সিন দে, সিন, সিন দে, নিচে বাবা চলো, সিন বাবা চলো, সিন সা সি সু, সবাই একসাথে সা সি সু, সা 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 সি সা সু, সি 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 সা সি সু, সু সু সুসা সুসি। আবার সা সি সু, সা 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 সি সা সু, সি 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 সা সি সু, সু সু সুসা সুসি, সা সি সু, সা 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 সি সা সু, সি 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 সা সি সু, সু সু সুসা সুসি। ঝা দিয়ে, কি দিয়ে? ঝা দিয়ে, ঝা ঝি ঝু ঝিঝি পোকা, যেরকম এরকম মাছি ভিতরে ঢুকে হাতের মধ্যে বন্দি করে, কেউ মাছি কি কি করছেন আপনারা? হাতের তালুতে নিচ্ছেন করে বন্দি করছেন। আমরা কিন্তু বন্দি করছি এবং কানের মধ্যে নিয়ে দেখছি কিভাবে আওয়াজ হয়, কিভাবে আওয়াজ হয়, এভাবে আওয়াজ হয়, ঝা ঝা ঝা। সবাই একসাথে ঝা ঝা ঝি ঝু, ঝা ঝা ঝাঝি ঝাঝু, ঝিঝি ঝিঝা ঝিঝু, জুজু জুজা জুজি। আবার ঝা ঝি ঝু, ঝা ঝা ঝাঝি ঝাজু, ঝিঝি ঝিঝা ঝিঝু, ঝা ঝি ঝু, ঝা ঝা ঝাঝি ঝাজু, ঝিঝি ঝিঝা ঝিঝু, জুজু জুজা জুজি, জুজু জুজা জুজি। এরপরে কি আছে? ল ল ল জ জি জু, ল ল জ জি জ জু, জ জি জু, জ জ জ জি জ জু, জি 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 জ জিজু, জুজু জুজ জুজি। একসাথে জ জি জু, সবাই একসাথে বলেন তো, জ জি জু জ জ জ জি জ জু। মাশাআল্লাহ, আপনারা সবাই পারতেছেন। আবার সবাই সাথে জ জ জ জি জ জু, জি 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 জ জি জু, জু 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 জ জু জি। জাল দিয়ে, কি দিয়ে? জাল দিয়ে। জা জি জু, জাজা জাজি জাজু, জিজি জিজা জিজু, জুজু জুজা জুজি। জা জি জু, জাজা জাজি জাজু, জিজি জিজা জিজু, জুজু জুজা জুজি। জা জি জু, জাজা জাজি জাজু, জিজি জিজা জিজু, জুজু জুজা জুজি। এরপরে কি? সা দিয়ে সা সি সু, সাসা সাসি সাসু, সিসি সিসা সিসু, সুসু সুসা সুসি। আবার সা দিয়ে সা সি সু, সাসা সাসি সাসু, সিসি সিসা সিসু, সুসু সুসা সুসি। আবার সা সি সু, সাসা সাসি সাসু, সিসি সিসা সিসু, সুসু সুসা সুসি। এখন আপনাদের সামনে নিয়ে এসেছি পা নিয়ে। কি নিয়ে? পা নিয়ে। ফা ফা ফি ফু, ফা ফি ফু। সবাই সাথে ফা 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 ফি ফা ফু, ফি ফি ফিফা ফিফু, ফুফু ফুফা ফুফি। ফা ফি ফু, ফা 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 ফি ফা ফু, ফি ফি ফিফা ফিফু, ফুফু ফুফা ফুফি। আবার একসাথে ফা ফি ফু, ফা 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 ফি ফা ফু, ফি ফি ফিফা ফিফু, ফুফু ফুফা ফুফি। ফা ফি ফু, ফা ফা, ফা ফি, ফা ফু, ফি ফি, ফি ফা, ফি ফু, ফু ফু, ফুফা, ফুফি। এরপরে কি আছে? ওয়াও দিয়ে দুই ঠোঁট গোল করে উচ্চারিত হয় ওয়াও। এভাবে না কিন্তু, wow no, wow no, wow, মুস্কি হাসির মতন wow, wow, we, উ, ওয়া, উই, উ, ওয়া, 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 ওয়া। আমার ঠোঁট খেয়াল করেন সবাই, ওয়া, ওয়া। এরপরে ওয়া, উই, ওয়া, উই, ওয়া, উ, ওয়া, উ, we, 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 ওয়া, উই, উ, we, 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 ওয়া, উই, উ, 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 উ। ওটা পড়তাম ইয়া দেয় you, you.